নমস্কার বন্ধুরা, প্রয়াত হয়েছেন ডক্টর মনমোহন সিং, আমরা জানি প্রাক্তন প্রধানমন্ত্রী। তো তার কৃতিত্ব সেগুলো নিয়ে আমি ভিডিও এর আগে একটা দিয়েছি, এই ভিডিওতে আরও বিস্তারিত জানাচ্ছি। ডক্টর মনমোহন সিং তার যে কৃতিত্ব, রাজনৈতিক কোলাহলের মধ্যে তার কৃতিত্ব ঢাকা পড়ে গেলেও ইতিহাস মনে রাখবে মনমোহন সিংয়ের অবদান। এ কথাই কিন্তু বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে। আমাদের উদ্দেশ্য এবং আমার এই ভিডিওর মাধ্যমে উদ্দেশ্য তার সেই সময় যে তিনি যে কাজগুলো করেছিলেন সেগুলো এক এক করে দেখে নেওয়া। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাকরির পরীক্ষার জন্য অবশ্যই এটি সাম্প্রতিক ঘটনার জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি মৌনমোহন বলে তাকে কটাক্ষ করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি একের পর এক মাইল ফলক তৈরি করেছিলেন। রাজনৈতিক কোলাহলের মধ্যেও তাই তার কৃতিত্ব ঢাকা পড়ে থাকবে না, এ কথা কিন্তু বলাই যায়। দেখনদারির বালাই ছিল না কোনো কালেই, বরাবরই তিনি ধীর স্থির মিতভাষী ছিলেন এবং অত্যন্ত বিনয়ী এবং ভদ্র ছিলেন। কোনোভাবেই কিন্তু কখনো মনে হয়নি যে তার মধ্যে কখনো তিনি রেগে গেছেন, মানে এতটা স্থিতধী ধীর স্থির মানুষ ছিলেন। সেটা কিন্তু অবশ্যই আলোচনা করার মতো যে এরকম একটা পর্যায়ে গিয়েও তিনি কতটা ধীর স্থির মিতভাষী ছিলেন এবং অবশ্যই এই জায়গায় কিন্তু তিনি একটি ইতিহাস সৃষ্টি করেছেন। এবং আগামী দিনেও শুধু প্রধানমন্ত্রীর পোস্টে নয়, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি এগুলো তো অনেক বড় পোস্ট, কিন্তু তাও অনেকেই আজকাল সামান্য ক্লাবের সেক্রেটারি হয়েও আমরা দেখেছি তার মেজাজ একটু অন্যরকম হয়ে যায়, বা কোনো সভাপতি কোনো পোস্টে হলে তাদের যে মেজাজ বদলে যায়, সেটা কিন্তু এই সমস্ত মানুষদের কাছ থেকে শেখার। তো উদার অর্থনীতি এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার আমলেই দেশের প্রধানমন্ত্রী হিসাবে বটে, অর্থমন্ত্রী হিসাবেও তিনি সংস্কার ঘটিয়েছিলেন। 1991 সালে দেশের রাজস্ব ঘাটতি যখন 8.5%, সেই সময় গোটা বিশ্বের সামনে ভারতের বাজারকে উন্মুক্ত করে দেন, উদার অর্থনীতির দরজা খুলে দেন, ভারতের অর্থনীতির ভিত মজবুত করেছিলেন ডক্টর মনমোহন সিং। তো উদার অর্থনীতি কখন চালু হয়? এটির উত্তর হচ্ছে 1991 সালে। এটি চাকরি পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আসছে 100 দিনের কাজ। 100 দিনের কাজে মনমোহন সিংয়ের আমলে গ্রামীণ অর্থনীতির বিকাশ ঘটেছিল। 2005 সালে তার সরকার Mahatma Gandhi National Rural Employment Guarantee Act চালু করে, বা যাকে সংক্ষেপে মনরেগা বলা হয়। তো আমরাও জানি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্যে যে মনরেগা কখন থেকে চালু হয়েছিল, কোন সাল থেকে? সেটির উত্তর হচ্ছে 2005 সাল থেকে। 100 দিনের কাজের নিশ্চিত করা হয়, গ্রামীণ অর্থনীতি এর ফলে কিন্তু অনেকটা উন্নতি হয়। তো 100 দিনের কাজ অবশ্যই একটি অত্যন্ত আলোচিত বিষয়।
এরপরে আসছে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন। 2013 সালে 12ই সেপ্টেম্বর জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের সূচনা করে মনমোহন সিং সরকার। সেই সময় ভারতের জনসংখ্যা ছিল 120 কোটি। সেই জনসংখ্যার 2/3-এর কাছে ভর্তুকিপ্রাপ্ত খাদ্যশস্য পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। স্কুলের mid day meal, ICDS, PDS সব কিছু এর আওতায় চলে আসে। তো এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তার উদ্যোগ। 100 দিনের কাজের সাথেই জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013 সালের। এরপর আসছে তথ্য জানার অধিকার আইন 2005 সালে। অর্থাৎ একের পর এক তিনি মাইল ফলক করেছেন, অর্জন করেছেন তার আমলে। তথ্যের অধিকার আইনের সূচনা মনমোহন সিংয়ের হাত ধরেই হয়েছিল। 2005 সালে পাশ হয় রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। এই আইনের আওতায় সরকারকে প্রশ্ন করার, সরকারের কাছে কৈফিয়ত চাওয়ার অধিকার পান সাধারণ মানুষ। এই আইনের আওতায় দেশের নাগরিকদের কাছে জবাবদিহি করতে হয়। 30 দিনের মধ্যে সেই প্রশ্নের জবাব দিতে বাধ্য সরকার। জীবন বা স্বাধীনতার প্রশ্ন জড়িয়ে থাকলে 48 ঘন্টার মধ্যে কিন্তু জবাব দিতে হয়। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে দুই সংখ্যার জিডিপি। ভাবাই যায় না যে দুই সংখ্যার জিডিপি 10%, 12%, 14%, একটা গোটা দেশের, এত বড় দেশে 100 কোটির উপর যেখানে জনসংখ্যা, সেখানে জিডিপি এতটা বেশি হতে পারে। শুধুমাত্র দারিদ্র্য দূরীকরণেই সফল হননি মনমোহন সিং সরকার। তার আমলে যে কথা আমি বলছিলাম যে দুই সংখ্যার অঙ্ক ছুঁয়ে ফেলে জিডিপি। 2010-11 সালে দেশের জিডিপি 10 শতাংশের মাত্রা ছুঁয়েছিল। আন্তর্জাতিক মহল থেকে চাপ আসা সত্ত্বেও মনমোহন সিং সরকার জ্বালানির তেলের কিন্তু দাম বাড়াননি। 1 লক্ষ কোটির অর্থনীতি, এটিও আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। 2007 সালে মনমোহন সিং সরকারের আমলেই দেশের অর্থনীতি 1 লক্ষ কোটি ডলারের মাইল ফলক ছোঁয়। বিশ্বের তাবৎ দেশের সঙ্গে এক সারিতে ওঠে ভারতের নাম চলে আসে। তো এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এর ফলে আপনাদের কিন্তু সুবিধা হবে। এরপরে আসছে সরাসরি বিদেশি বিনিয়োগ। ভারতের সরাসরি বিদেশি বিনিয়োগের রাস্তা খুলে দেন মনমোহন সিং। 2012 সালে মাল্টি ব্র্যান্ড রিটেলে 51% এবং সিঙ্গেল ব্র্যান্ড রিটেলে 100% বিদেশি বিনিয়োগে অনুমোদন দেন তিনি। লোকপাল আইন, দ্বিতীয় ইউপিএ সরকার যখন দুর্নীতির অভিযোগে জেরবার, সেই সময় মনমোহন সিং সরকার জন লোকপাল বিল পাস করে। স্বাধীন লোকপালের প্রতিষ্ঠা হয় সরকারি পদে আসীন নেতা, মন্ত্রী, আমলাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখার জন্য। বুঝতেই পারছেন তো, লোকপাল আইনও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন, যা কিন্তু মনমোহন সিং সরকারের আমলেই কিন্তু হয়েছিল। এরপরে আসছে আধার কার্ড। যে আধার কার্ড ছাড়া আজকাল সবই অচল, সেই আধার কার্ড নাগরিক হওয়ার অন্যতম মাপকাঠি এই মুহূর্তে, তার সূচনাও কিন্তু মনমোহন সিংয়ের আমলে হয়েছিল। আমেরিকায় যেমন নাগরিকদের সোশ্যাল সিকিউরিটি নম্বর রয়েছে, তেমনই ভারতীয়দের জন্য অভিন্ন পরিচয়পত্র চালু করতে আধার কার্ডের সূচনা হয় 2009 সালের 28 জানুয়ারি। তারিখটা মনে রাখবেন, 2009 সালের 28 জানুয়ারি। সেই সময় পৃথিবীর বৃহত্তম বায়োমেট্রিক প্রকল্প হয়ে ওঠে আধার। সেই সময় আধার কার্ডের সমালোচনা হলেও বর্তমানে সরকারি কাজে, সরকারি প্রকল্পে, সামান্য ভর্তি প্রক্রিয়া বা কোনো স্কলারশিপ সব কিছুতেই কিন্তু আধার ছাড়া কিন্তু অচল। করোনার সময়ও আমরা জানি যে করোনার টিকাও মিলেছিল কিন্তু আধার কার্ডের ভিত্তিতেই। অর্থাৎ আধার কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্ড এই মুহূর্তে হয়ে উঠেছে, যা কিন্তু ডক্টর মনমোহন সিং সরকারের আমলেই কিন্তু হয়েছিল। ডক্টর মনমোহন সিংয়ের কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ বলা যেতে পারে। তো একের পর এক তিনি মাইল ফলক অর্জন করেছেন। তো আমরা এক এক করে দেখে নেব তার আমলে আর কি ব্যবস্থা নেওয়া হয়েছিল, উদ্যোগ নেওয়া হয়েছিল। দারিদ্র্য দূরীকরণ, ইন্দিরা গান্ধী গরিবি হটাও মন্ত্রের সূচনা করলেও মনমোহনের আমলেই দারিদ্র্যের হার উল্লেখযোগ্যভাবে কমে আসে। 2004 সালে দেশের দারিদ্র্যের হার যেখানে 37% ছিল, 2012 সালে তা 21 শতাংশে নেমে আসে। তদানীন্তন সরকারের হিসেব অনুযায়ী দেশের দরিদ্রের সংখ্যা ছিল 26 শতাংশের মতো। 2015 সালে নরেন্দ্র মোদী সরকারের প্রাক্তন অর্থনৈতিক উপদেষ্টা অরবিন্দ সুব্রমণিয়াম জানান, 2005 থেকে 2026 এবং 2011 থেকে 2012 সালে ভারতের দারিদ্র্যের হার সবচেয়ে কম ছিল। সরি, 2005 থেকে, এটা একটু প্রিন্টিংয়ে ভুল হয়েছে, 2005 থেকে 2006 এবং 2011 থেকে 2012 সালে ভারতের দারিদ্র্যের হার সবচেয়ে কম ছিল। অর্থাৎ তিনি যে 100 দিনের কাজের প্রকল্প নিয়েছিলেন এবং প্রত্যেকের জন্যে যে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন করেছিলেন, অর্থাৎ বিনামূল্যে রেশন, এর ফলেই কিন্তু দারিদ্র্য অনেকটা দূরীকরণ সম্ভব হয়েছিল। সাধারণ গরিব মানুষের হাতে কিন্তু টাকা এসেছিলো এবং খাদ্যও এসেছিলো। পরের বিষয়টি চলে যাচ্ছি, মহাকাশ গবেষণা। মনমোহন সরকারের আমলে মহাকাশ গবেষণায় মাইল ফলক ছোঁয় ভারত। 2008 সালে ভারতের প্রথম চন্দ্রযানের উৎক্ষেপণ হয়। 2013 সালে মঙ্গলযানের উৎক্ষেপণও হয় মনমোহন সিংয়ের আমলেই। পোলিও মুক্ত ভারত, যদিও মহাকাশ গবেষণা নরেন্দ্র মোদী সরকারের আমলে বলা যায় আরও অনেক উন্নতি হয়েছে, সময়ের সাথে আরও উন্নতি হোক এটাই আমরা চাই। পোলিও মুক্ত ভারত, মনমোহন সিংয়ের আমলেই 2012 সালের 24 ফেব্রুয়ারি ভারতকে পোলিও মুক্ত ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 2011 সালের 13 জানুয়ারি ভারতে শেষবার পোলিও ধরা পড়ে। 1988 সাল থেকে আন্তর্জাতিক স্তরে পোলিও দূরীকরণ যুক্ত ছিল ভারত পোলিও দূরীকরণ কর্মসূচিতে, কিন্তু মনমোহন সিং সরকার গোড়া থেকেই সেই কাজে জোর দিয়েছিলেন এবং যার ফলে কিন্তু পোলিও মুক্ত হয়েছিল ভারত। অর্থাৎ পোলিও মুক্ত দেশকে পোলিও মুক্ত করা সম্ভব হয়েছিল। তো এইগুলোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের অনুরোধ করব, প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন বা কাগজে, খাতায় নোট করে রাখবেন। তো তার আমলে এই ধরনের প্রশ্ন আসতেই পারে, চারটে অপশান দিয়ে বা পাঁচটা অপশান দিয়ে, যে কোনটা মনমোহন সিংয়ের সময় হয়েছিল বা কোন প্রকল্পটি, নিম্নলিখিত কোন প্রকল্পটি ডক্টর মনমোহন সিংয়ের আমলে হয়নি। তো প্রত্যেকটা বিষয় জানা উচিত এবং ডেট তারিখ সহ লিখে নেওয়া উচিত। সাফাই কর্মীদের পুনর্বাসন। 2013 সালে সাফাই কর্মীদের জীবনের নিরাপত্তা আইন এনেছিল মনমোহন সিং সরকার। কবে এনেছিল? 2013 সালে। বিপজ্জনকভাবে যারা ম্যানহোলে নর্দমায় নেমে হাত দিয়ে সাফাইয়ের কাজ করেন, তাদের দিয়ে ওই কাজ করানো যাবে না বলা হয়েছিল আইনে। পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল, জমাদার, ম্যাথর এবং ধাঙড়ের কাজ মানুষকে দিয়ে করানো যাবে না, মেশিন ব্যবহার করতে হবে। সমাজের দুর্বল শ্রেণী, তপশিলি জাতি, উপজাতিদের সামাজিক বঞ্চনা, অমানবিক আচরণ থেকে রক্ষা করা সরকারের দায়িত্ব বলে জানানো হয়েছিল, কিন্তু আইনে জানানো হয়েছিল। অর্থাৎ এই পেশার লোকজনকে অন্য কাজে বহাল করতে হবে। মুচি ম্যাথর মানে, মুচি মানে শুধুমাত্র জুতো পালিশ করবে, আর ম্যাথর মানে ম্যানহোল নর্দমা পরিষ্কার করবে। অর্থাৎ সামাজিকভাবেও বলা যেতে পারে তাদেরকে একটা সম্মান দেওয়া, যে সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্যে কিন্তু সাফাই কর্মীদের পুনর্বাসন, এটাও কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য আইন, যা কিন্তু 2013 সালে সাফাই কর্মীদের জীবনের নিরাপত্তা আইন পাশ করেছিল ডক্টর মনমোহন সিং সরকার। পরমাণু চুক্তি, পরের বিষয়টিতে আসি। আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি স্বাক্ষর করেন মনমোহন সিংই। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জর্জ বুশের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেছিলেন তিনি। ওই চুক্তির আওতায় ভারত অসামরিক এবং সামরিক পরমাণু প্রযুক্তির পৃথকীকরণে সম্মত হয়। এর পরিবর্তে ভারতকে পূর্ণ অসামরিক পরমাণু সহযোগিতা প্রদান করতে সম্মত হয়েছিল আমেরিকা। তো পরমাণু চুক্তিও কিন্তু আরেকটি উল্লেখযোগ্য চুক্তি তার সময় হয়েছিল। আমরা জানি এই পরমাণু চুক্তিরই কিন্তু বিরোধিতা করেছিল বেশ কিছু তার সহযোগী দল, বিশেষ করে তখন বামপন্থী দলগুলো কিন্তু এর বিরোধিতা করেছিল। যাই হোক, ডক্টর মনমোহন সিং সরকারের আমলে, তার আমলে যে বিষয়গুলো হয়েছিল অত্যন্ত যুগোপযোগী ছিল এবং অত্যন্ত আধুনিক ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন।